আসসালামু আলাইকুম, আমি আর এস শান্ত ব্লগার। তো ফাইনালি আপনারা যে স্ক্রিনের লোকটা দেখতে পাচ্ছেন, আসলে ওনার জীবন কাহিনী শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। তো ফাইনালি আমরা আপনার ওনার জীবন কাহিনী শুনতে যাব, আমরা তারা ইন্টারভিউ নেব। তো সর্বপ্রথম আমরা চলুন একটা গান শুনে আসি। তো চলুন, let's go.
করো না, করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা। আপন মন হয় যদি মনের মতো, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর গুণে ধরে না রে মন, সেই মনে আর গুণে ধরে না। ভালো লাগলে ভালোবেসে কাছে এসে মুস্কি আসে।
আসলে চাচা তার মনের কষ্টকে প্রকাশ করার জন্য সে আজ এই রমনা পার্কে এক নিরিবিলিতে বসে একা গান গাচ্ছে। আসলে পুরো ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম আর এস শান্ত ব্লগার। তো সবাই দেখে আসবেন।
কি আসে তারাইয়া দিলেও সরে না রে মন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা। যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা। বেহায়া মন মোর শামসুল হকের, আষাঢ় মাসে গেলে বুকে, অন্তর যন্ত্রে করে সাধনা, রে মন মিলে না, অন্তর যন্ত্রে করে সাধনা। মনসুরা হালিম সরকার হৃদয় নিষ্ঠুর বসান, মনসুরা হালিম সরকার হৃদয় নিষ্ঠুর বসান, আঁখি জলে মন ভরে না রে মন ভরে না, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা। যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা। তোমার কত আমার কষ্ট আছে, সব কি আর বলা যায়?
ওইটাই তো, মানে যন্ত্রণাটা কোথায় থেকে লাগছে যে এই কারণেই গানটা গাওয়া হয়েছে, যে স্মৃতিটা মনে হয়েছে এই কারণে আজকে।
এটা যন্ত্রণা
আমার মনে হয় চাচির কথা মনে পড়ছে না আঙ্কেল?
না, চাচি আছে।
ও আচ্ছা।
চাচি নাকি
চাচির কি মিস করতেছেন? চাচির কি মিস করতেছেন?
চাচির যন্ত্রণা আসলে।
চাচি কি ঢাকা আছে নাকি?
তা জানা কি আছে না।
আচ্ছা, চাচি মানে কোথায় আছে সেটা জানেন না, কিন্তু চাচির যন্ত্রণাই আপনি এখন আপনি বাইরে বাইরে।
যন্ত্রণায় বাইরে পাগল। এই বলে বাইরে বাইরে।
এই দেখি আরেকটা গান শোনান আমাদের চাচির এই যন্ত্রণা নিয়ে।
আমার চাচা একটু কষ্টে আছে চাচির জন্য। যাক, সবাই দোয়া করবেন যেন চাচা সবসময় চাচির পায়ে যায় এবং কি চাচা সবসময় ভালো থাকে, এটাই আমরা কামনা করি। তাই আমাদের চাচা আরেকটা গান আমাদেরকে গান শোনাবে, দেখি গানটা আমরা এখানে শুনতে পাবো। আপনারা আমাদের সাথে থাকুন।
বলো গো, বলো গো সখী, কোন বা দেশে যাই, কোন বা দেশে যাই। বলো গো, বলো গো সখী, কোন বা দেশে যাই, কোন বা দেশে যাই। এগো কোন বা দেশে গেলে আমার প্রাণ বন্ধুরে পাই, এগো কোন বা দেশে গেলে আমার প্রাণ বন্ধুরে পাই, কোন বা দেশে যাই। বলো গো, বলো গো সখী, কোন বা দেশে যাই, কোন বা দেশে যাই। সুনিদ্রা পালঙ্কের মাঝে শুইয়া নিদ্রা যাই, শুইয়া নিদ্রা যাই। এগো সুনিদ্রা পালঙ্কের মাঝে শুইয়া নিদ্রা যাই, শুইয়া নিদ্রা যাই। শুইলে স্বপনে দেখি শ্যাম ঘুরে বেড়ায়। এগো শুইলে স্বপনে।